স্বাগতম সকলেই Rasmani's Fit & Fresh-এ। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন কিছু টিপসের ভিডিও নিতে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের একটা অনুরোধ, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এই একটু লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। তাহলে চলুন শুরু করি, আপনাদের অনুপ্রেরণা দেই।
ওগো আমার ছোট্ট রাজকুমার, রাজকুমারী, তুমি কি জানো প্রকৃতির মাঝেই লুকিয়ে আছে সুস্থ থাকার রহস্য? আজ আমি তোমাকে শেখাবো কিভাবে তুমি মৌসুমি ফল, শাকসবজি, ঘরোয়া ব্যায়াম আর প্রকৃতির শক্তি দিয়ে সুস্থ ও মজবুত থাকতে পারো। সোনা, তুমি কি জানো তোমার দাদু দিদার সমে শিশুরা অনেক গাছপালা, খোলা মাঠ আর রোদ মাখা হাওয়ার মাঝে বড় হতো? এতে তারা সবসময় সুস্থ থাকত। সূর্যের আলোতে খেলা করো, হাড় শক্ত হবে, ভিটামিন ডি পাবে। খোলা মাঠে দৌড়াও, মন ভালো থাকবে, দেহ শক্তিশালী হবে। নগ্ন পায়ে ঘাসের ওপর হাঁটো, চোখ ও শরীর রিল্যাক্স হবে। সূর্যের আলো, বাতাসের ছোঁয়া, প্রকৃতির মাঝে খেলা করব। নরম ঘাসে হাঁটব আমি, সুস্থ থাকব, দুষ্টু হব। সঙ্গীতের নোট। আমার বাবু তাহলে আজ থেকে প্রকৃতির সাথে বন্ধু হবে, তাই না? আমার বাবু, তুমি কি জানো প্রকৃতি আমাদের জন্য ঋতুভিত্তিক বিশেষ খাবার পাঠায়, যা আমাদের শরীরের চাহিদা পূরণ করে। গ্রীষ্মকালে গরমে সুস্থ থাকতে হলে তরমুজ শরীর ঠান্ডা রাখে, পানিশূন্যতা দূর করে। আম শক্তি দেই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লিচু রক্ত সঞ্চালন ভালো রাখে। গানের স্বরলিপি, তরমুজ খাবো, আম খাবো, গরমে শরীর ঠান্ডা রাখব। শীতকালে ঠান্ডা থেকে বাঁচতে গাজর চোখ ভালো রাখে, ত্বক উজ্জ্বল করে। শালগম শরীর গরম রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কমলালেবু ভিটামিন সি দিয়ে ঠান্ডা দূর করে। গাজর খাবো, শক্তি পাবো, শীতের ঠান্ডা দূর করব। তাহলে আজ থেকে আমার বাবু প্রতিদিন রঙিন ফল আর সবজি খাবে, তাই না? বেবি, শুধু ভালো খাবার খেলেই চলবে না, শরীরকে নড়াচড়া করতে হবে। চলো দেখি কিভাবে মজার ব্যায়াম করব। নাচব, গাইব, লাফিয়ে উঠব, মজার সাথে ব্যায়াম করব। জাম্পিং জ্যাক্স, পুরো শরীর শক্তিশালী হবে। এক পায়ে লাফানো, পায়ের শক্তি বাড়বে। গভীর শ্বাস নেওয়া, বেলুন ফুলানোর মতো, ফুসফুস ভালো থাকবে। দেওয়ালে হেলান দিয়ে বসা, ওয়াল সেট, পা ও কোমর মজবুত হবে।
ওহহ, আমার বাবু তো আজ সুপারহিরো হয়ে গেল। এবার প্রতিদিন ব্যায়াম করবে, তাই তো? সোনা, আমি তোমাকে কেকটা গোপন টিপস দেব, যা তোমাকে সুস্থ আর হাসি খুশি রাখবে। প্রতিদিন এক চামচ মধু সর্দি কাশি দূর করবে। গোল্ডেন মিল্ক, হলুদ দুধ শরীরকে শক্তিশালী করবে। তুলসী পাতা চিবানো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। গরম পানি পান করা হজম শক্তি ভালো রাখবে। তুলসী পাতা, আদা খেলে সর্দি কাশি দূর হবে। মধু আর দুধ খাও প্রতিদিন, সুস্থ থাকবে সারা জীবন। আমার বাবু আজ অনেক কিছু শিখল। এবার থেকে প্রতিদিন মৌসুমি ফল ও সবজি খাব, নিয়মিত ব্যায়াম করব, প্রকৃতির সাথে বন্ধু হব, প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকার অভ্যাস গড়ে তুলব। সবাই মিলে সুস্থ থাকি, প্রকৃতির সাথে বন্ধুত্ব করি। পরের বার হবে নতুন কিছু, তাই চ্যানেল দেখো বারবার। আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার, টাটা, বাই বাই।